Run.
এরকম ভূতের মতো সেজে কোথায় যাওয়া হচ্ছে?
না মানে কাল জামাই ষষ্ঠী তো, তাই আজ সৌর বাড়ি যাচ্ছিলাম।
একদিন আগে জামাই ষষ্ঠী তো কাল।
না, সেই যখন যেতে হবে তা আমি একদিন আগেই যাচ্ছি।
আর যাচ্ছি যখন বৌমা কোথায়?
বৌমা আজ যাবে না, বৌমা কাল যাবে। ওর আমার সাথে গেলে মান সম্মানে লাগে, আমি নাকি বোকা।
ঠিকই তো বলেছি, ক্যাবলা কোথাকার। ঠিক আছে, সাবধানে যা, আর সবার সঙ্গে গিয়ে কথা বলবি, প্রণাম করবি, নাহলে লোকে বোকা ভাববে।
আচ্ছা তাহলে আসি।
হুম।
কে?
আমি ফকির।
এখন ভিক্ষা দেওয়ার কেউ নেই বাড়িতে।
না না, আমি ভিখারি নই, আমি তোমার জামাই ফকির দাস।
একদিন আগে থেকেই চলে এসেছি। চলে আসো। থাক থাক, প্রণাম করতে হবে না বাবা, থাক।
না, প্রণাম করবো না, জুতোটা ভিতরে রাখবো,
হ্যাঁ, হারামজাদা। বসো বাবা, বসো, বসো।
এটা মার জন্য।
মার জন্য? মা তো সে আজকে সকালেই চলে গেছে।
ওমা, কি করে বাবা, আমাকে বলনি কেন? কি করে হলো?
মা আজকে সকালবেলা আমার সঙ্গে ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে।
তাই বল, আমি ভাবলাম তো মা উপরে চলে গেছে।
বাবা, তোমার কি একটাই জামা প্যান্ট, অন্য কোনো আর জামা প্যান্ট নেই? তুমি প্রতিবারে একটাই জামা প্যান্ট পরে আসবে?
বাবা, তোমারও তো তিনটে মেয়ে, তুমি তো সবসময় আমার সঙ্গে বড় মেয়েটাই পাঠাও, মাঝে মাঝে তো মেজো মেয়ে বা ছোট মেয়েটাও তো পাঠাতে পারো।
না একবার প্রতিবারে যেন যেন ইয়ে করে।
বাবা, তোমার মেয়ে কিন্তু আমার একদম ভালোবাসে না, শুধু কষ্ট দেয় সবসময়।
কি আর করবে বাবা, সবই তোমার কপাল। বিয়ের আগে বাবা পাড়ার সব ছেলেকে সমানভাবে ভালোবাসতো, কাউকে কষ্ট দিত না, কিন্তু এখন তোমাকে ভালোবাসে না, সেটা কি করবো বলো বাবা?
বাবা, তোমার মেয়ের কিন্তু আরো অনেক দোষ আছে, আমি কোনোদিন কিচ্ছু বলিনি।
ওই জন্য তো বাবা ভালো ছেলে পেলাম না কোথাও খুঁজে, ওই জন্য তো তোমার গলায় আমি ঝুলিয়ে দিলাম। ঠিক আছে বাবা, তুমি বসো, তোমার জন্য একটু জল নিয়ে আসি।
বাবা তো বলেছিল গিয়ে বসে থাকবি না, সবার সঙ্গে কথা বলবি, নাহলে সবাই বোকা ভাববে। কিন্তু বলবোটা কি? কিন্তু আমি আমার সমস্যায় কিটা বলবো? বাবা বলতে বলেছে, বলতেই হবে কথা, নাহলে ওরা বোকা যদি ভাবে, আমি তো বোকা নই।
না বাবা, জল খাবারটা খেয়ে নাও বাবা। শাশুড়ি নেই, যা পেরেছি জোগাড় করে এনেছি, খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
বাবা, এই পাঁপড়টা কে ভেজেছে?
শাশুড়ি ভেজেছে, তোমার শাশুড়ি।
হেভি ভেজেছে। ও বা, এই যে এই ফুটোটা, বিস্কুটটা ফুটো কেন?
তা আমি কি করে জানবো? ওটা তো কোম্পানিতে ঠিক করেছে কি করে ফুটো হয়েছে না হয়েছে,
না, কার ফুটো ফুটো মনে হচ্ছে।
আমি জানি না।
আচ্ছা বাবা, তোমার বিয়ে হয়েছিল?
বিয়ে না হলে তোমার বউটা এলো কি করে?
ভুলভাল প্রশ্ন করা হয়ে গেল, সবাই বোকা ভাববে। তা বাবা, কার সাথে বিয়েটা হলো?
নিশ্চয়ই তোমার শাশুড়ির সাথে বিয়ে হয়েছে। পাগল হয়ে যাবো আমি।
তা বাবা, তুমি একদম ঘরে ঘরে বিয়ে করে নিলে?
তার মানে?
না, একটু যদি দূরে দূরে বিয়ে করতে, আর নিজেদের মধ্যে বিয়ে করে নিলে। সত্যি কথা বললে সবাই মারবে খালি, তার সত্যি কথা বলতে দিবে।